তাই এই সরকারকে অবিলম্বে আমরা পদত্যাগ করাই ছাড়বো ইনশাল্লাহ।
আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে।
এত রক্ত আমরা দেখতে চাই না, আমরা শান্তি চাই। এই দেশের জন্য আমরা শান্তি চাই। আমরা দেশের নাগরিক সবাই দল বা নির্বিশেষে আমরা সবাই দেশের শান্তি চাই, আর কিছু চাই না। এত রক্ত আমরা দেখতে চাই না। গতকাল মোশাররফ করিম ভাই যে কথাটা বলছে, আমার সেই একই কথা। আমি আর কোনো আদার্স কোনো কথা বলতেছি না। ধন্যবাদ।
দর্শক, আবারও তাদের মধ্যে কিন্তু স্লোগান এবং এই স্লোগানে স্লোগানে তাদের মধ্যে উত্তাল অবস্থা এবং তারা যে বায়তুল মোকাররম থেকে বিক্ষুব্ধ অবস্থায় স্লোগানে স্লোগানে হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে এসেছেন গণমিছিল নিয়ে, সেটি কিন্তু আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। তারা কিন্তু শাহবাগে এসেছিল বায়তুল মোকাররম থেকে এবং শাহবাগ থেকে আবার টিএসসি দিকে যায় যেতে কিন্তু শাহবাগ থানার সামনে তারা পুলিশের বাধার সম্মুখীন হয় এবং পুলিশের বাধার সম্মুখীন হয়ে তারা আবারও মিছিলটি ফিরিয়ে নিতে ফিরিয়ে নিতে বাধ্য হয়। এবং
ছেলেকে, মেয়েকে, ভাতিজিকে গুল করে গুলি পাখির মতো গুলি করে মেরেছে, তার এই বাংলাদেশে কোনো স্থান নাই। আমরা বাংলার জনগণ আর এই সরকার, সে সরকার না সাত পার্সেন্ট ভোট নিয়ে কিভাবে সরকার গঠন করে, আমরা তার জাতিসংঘের কাছে দাবি করে সাত পার্সেন্ট ভোট দিয়ে কিভাবে সে সরকার গঠন করতে পারে। মাত্র সাত পার্সেন্ট দিয়ে কোনো পৃথিবীর বুকে কোনো রাষ্ট্রে ক্ষমতা থাকতে পারে না। তাই এই সরকারকে অবিলম্বে আমরা পদত্যাগ করাই ছাড়বো ইনশাল্লাহ।
দর্শক, একজন কিন্তু রিক্সা চালকের আমরা বক্তব্য শুনছিলাম। এই মুহূর্তে কিন্তু তা অন্যদিকে যে গণমিছিল, সেই গণমিছিল কিন্তু এখনও চলমান আছে শাহবাগে। কিন্তু এই মুহূর্তে তাদের গণমিছিল, সেই গণমিছিল থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি Face The People থেকে আপনাদেরকে জানাবার চেষ্টা করছি।
স্বৈরাচার সরকার আর নাই দরকার। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। স্বৈরাচারের দুই গালে, স্বৈরাচারের দুই গালে, তোকে মারো তালে তালে। স্বৈরাচারী সরকার আর নাই দরকার, স্বৈরাচারী সরকার আর নাই দরকার, আর নাই দরকার, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার আর নাই দরকার, স্বৈরাচারী সরকার আর নাই দরকার। আমার ভাইয়ের মূল্য কেন?
পুলিশে ছাত্র মারে, sheikh hasina কি করে? পুলিশে ছাত্র মারে, পুলিশে ছাত্র মারে, পুলিশে ছাত্র মারে,
চলো রে চলো,
মারে, sheikh hasina কি করে?
চলো রে চলো, স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে।
যমুনা টেলিভিশন।
আপনারা বুয়াইতে
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি যে উপস্থিতি তাদের গণমিছিলের, সেই গণমিছিলের যে উপস্থিতি এবং তারা মিছিল নিয়ে কিন্তু শাহবাগ চত্বরে তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং শাহবাগের চারপাশের যে রাস্তা তারা কিন্তু অবরোধ করছেন এবং এই অবরোধে তারা কিন্তু বিক্ষুব্ধ অবস্থায় স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল অবস্থায় আমরা লক্ষ্য করছি শাহবাগ।
আগুন লেগেছে, আগুন লেগেছে, আগুন লেগেছে।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
sheikh hasina র গদিতে
আগুন জ্বালাও একসাথে।
হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারীর গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আর নাই দরকার
হাসিনা সরকার।
চালো চালো
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো, চালো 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 রে চালো, চালো চালো রে চালো, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ আমার ভাইয়ের রক্ত লাল, আমার
পুলিশ কোন
ভাই একটু আগে যান না ভাই, প্লিজ।
পুলিশ কোন
পুলিশ কোন চাটের বাল,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বাল,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বাল,
আমার ভাইয়ের রক্ত লাল।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আর নাই দরকার
সরকার,
আর নাই দরকার,
সরকার,
আর নাই দরকার খুনি হাসিনার গদিতে
sheikh hasina সরকার। আগুন জ্বালাও একসাথে,
চালো
খুনি হাসিনার গদিতে
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালাও, আগুন জ্বালো,
আগুন চালো, আগুন চালো, চালো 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 রে চালো।
চালো
বাকশালিনীর গদিতে ওরে চালো রে চালো।